জাভার লুক, জাভার কালার, জাভার কন্ডিশন।
একদম দারুণ কন্ডিশন আছে। অনলাইন বুকিং করবে আরো 5,000 টাকা ডিসকাউন্ট।
ও দুখানা টায়ার দেখলে তো একদম ফিদা হয়ে যাবে। ও ভাই, টপ মডেল, তাহলে বড় ডিসপ্লে দেখতেই পাচ্ছ।
একদম সরাসরি 55,000 টাকা, 55,000 অনলাইন বুকিং করলে।
অ্যাপাচি RTR ABS মডেল, সরাসরি 55,000 টাকায়।
হ্যাঁ, BS6 এর গ্ল্যামার, সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি, 5,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা।
আচ্ছা, ডিস মডেল
অনলাইন বুকিং করবে 30,000 টাকা।
30।
কিতে?
চলো, ডিস প্লাস কান, কম্বি ব্রেক, Honda Dream.
হ্যাঁ, মাত্র 30,000 টাকা। শুধু সিট কভারটা ছেড়ে আছে, একটা সিট কভার নতুন লাগিয়ে দেওয়া হবে।
বন্ধুরা, আজ কিন্তু ঝলমলে আকাশ, বৃষ্টি কিন্তু হয়নি, ঝলমলে আকাশ। কদিন পর প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর তোমরা অনেকে কমেন্ট করছিলে দাদা aj automobiles কালেকশন কবে আসবে, বৃষ্টির জন্য আসছিল না। তো আজকের ফাইনালি ওয়েদার ভালো, তাই আজকের ভালো অফার নিয়ে চলে এসেছি aj automobiles। আজকের কালেকশন শুরু করবো কোথা দিয়ে? জাভা দিয়ে শুরু করবো, FZS দিয়ে শুরু করবো, Raider, Pulsar, Apache RTR, Glamour, Pulsar, Ntorq, এছাড়াও রয়েছে মাইলেজের কালেকশন। মোটামুটি যা কালেকশন রয়েছে বস, আজকে তো মন ভরে যাবে। প্রচুর গরম, আর গরমের দিনে কিন্তু এই ভিডিওটা মিস করলে চরম মিস করবে। তো যাই হোক, সরাসরি আজকে ডেকে নেবো শোরুমের ম্যানেজারকে, চঞ্চল বাবুকে। চঞ্চল বাবু আজকে কি কি অফার রেখেছে, কি কি ডিসকাউন্ট রেখেছে, আর কি ভালোবাসা রেখেছে, সবটাই জেনে নেবো।
একদম একদম ভালো ভালো আছে Sanjit দা, বন্ধুরাও ভালো আছে।
খুব ভালো আছি। প্রচুর রোদ কিন্তু, তুমি অলরেডি ঘামা শুরু করে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, রোদ বৃষ্টি, রোদ বৃষ্টি তো হচ্ছেই এখন।
আচ্ছা, ওই জন্য অনেকে ওয়েট করছিল, বৃষ্টির জন্য ভিডিও হচ্ছিল না কিন্তু।
আর তার মধ্যে দিয়ে আমরা একদম, তার মধ্যে দিয়ে আমরা আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
আচ্ছা,
পুরোটা দেখো বন্ধুরা, স্কিপ করো না, খুব ভালো লাগবে। এখানে জাভা থেকে শুরু করে মাইলেজেবল, হালকা গাড়ি, ছোট গাড়ি, সব রকমের ব্যবস্থা আছে।
RTR, Pulsar, গ্ল্যামার, মানে কি চাই সব রকম কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ছোট্ট করে ঠিকানাটা আগে মেনশন করে দাও।
হ্যাঁ, ঠিকানাটা হলো যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে, যেমন মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, এইসব জায়গা থেকে আসছে, তাদের কাছাকাছি লোকেশন শিয়ালদা আসবে।
আচ্ছা,
শিয়ালদা এসে সাউথে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, যে কোনো একটা লোকাল ধরে জয়নগর নামবে। জয়নগর নেমে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, বলবে সিকিরহাট যাবো, একদম মেন রোডের পাশে। একটু দেখিয়ে দাও, অটো আসছে, একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম।
ঢাকির রোড, সিগারেটের মোড়। একদম
যদি কেউ কোনো বন্ধুরা বুঝতে না পারে, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, সরাসরি তোমরা ফোন করো, আমরা সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত তোমাদের গাইড করে নেবো।
একদম একদম। আগে তো জয়নগর বিখ্যাত ছিল মোয়ার জন্য, এখন কাজুদার পরোটার জন্য বিখ্যাত হয়ে গেছে।
একদম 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 একদম।
সবাই তো চিনে গেছে এক নামে এই কাজুদার পরোটা। তো পরোটা খেতে আসো আর গাড়ি নিয়ে যাও।
হ্যাঁ
তো চলো বেশি কথা বলবো না, সরাসরি আজকের বাইক দেখানো শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ, জাভা থেকে।
জাভা দিয়ে শুরু করবো, ব্ল্যাক বিউটি। চলো ব্ল্যাক বিউটিটা শুরু করি আজকে। তো জাভা, ও মাই গড, জাভার লুক, জাভার কালার, জাভার কন্ডিশন একদম তো mint condition, super mint condition, যা বলবো সব কম হয়ে যাবে।
হ্যাঁ, জাভা, একদম একদম একদম।
দাম কি হবে বলো?
এটা 2022-এর গাড়ি, 2022-এর গাড়ি, একদম দারুণ কন্ডিশন আছে।
আচ্ছা, 2022।
দেখো আমি ভিডিও শুরু থেকেই বলবো, আমার গাড়ি মানে প্রত্যেকটা গাড়ি ভালো, কারণ আমার গাড়ি আমি খারাপ বলতে পারি না।
আচ্ছা
তবে তোমাদের শোরুম ভিজিট করতে হবে, ফোনে ফোনে দাদা সব কিছু হয় না। কারণ এই ভিডিওতে তুমি যা যা দেখছো ফটো পাঠালে সেম জিনিস দেখবে, তবে ওর কন্ডিশন বোঝার জন্য শোরুম ভিজিট করতে হবে, রোডে টেস্ট ড্রাইভ করতে হবে, চালাও তবেই তো বুঝতে পারবে কন্ডিশন।
একদম শোরুম ভিজিট করতে হবে,
আমার গাড়ি আমি অবশ্যই ভালো বলবো।
একদম ঠিক কথা, ঠিক কথা। চলো
হ্যাঁ, এটা দাম রেখেছিলাম শোরুমে মাত্র 1,05,000 টাকা।
আচ্ছা,
1,05,000 দিতে লাগবে না, দাদা এসছে অনেকদিন পর, বন্ধুদের জন্য সরাসরি 1,00,000 টাকা।
সরাসরি কি সরাসরি 1 লাখ টাকা,
অনলাইন বুকিং করবে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 95,000 টাকা।
95,000 টাকা। চলো সরাসরি যাওয়া পেয়ে যাচ্ছ 95,000 রোয়া পিক আপের গাড়ি, নিয়ে যাও তাড়াতাড়ি বাড়ি।
একদম একদম। হ্যাঁ, তারপরেও সেকেন্ড হ্যান্ড শোরুম তো, সেকেন্ড হ্যান্ড জিনিস এক দামে কেনা বেচা হয় না কোনো জিনিসই। তোমরা শোরুম ভিজিট করো, একটু নেগোসিয়েশন থাকছে।
মানে তার জন্য শোরুম ভিজিট করো, এই নয় যে ফোনে ফোনে ডিস্টার্ব করা শুরু করে দেবে নেগোসিয়েবলের কথা শুনে।
হ্যাঁ একদম একদম। হ্যাঁ, তুমি শোরুম ভিজিট করলে, গাড়িটা নিলে, তখন দরদাম করার পর একটু কম বেশি হয়ে যাবে।
চলো নেক্সট দেখাবো কি FZS version 3।
হ্যাঁ, FZS Version 3। হ্যাঁ,
গাড়ির কালার কন্ডিশনটা দেখো, একদম ঝলমলে আকাশ যেমন তেমন ঝলমলে গাড়ি।
দারুন দারুন। হ্যাঁ, 22-এর এন্ডে 23-এর গাড়ি, দারুণ কন্ডিশন।
আচ্ছা মেঘলা আকাশ ছিল বলে কিন্তু গাড়ি কিন্তু ঝলমলে হয়ে আছে, কিন্তু ঝলমলে আকাশের জন্য।
হ্যাঁ,
চলো this model ABS,
মাত্র 6000 কিলোমিটার চলেছে গাড়িটা। হ্যাঁ, 6000 কিলোমিটার রান করেছে,
6000 কিলোমিটার রান করেছে। ও দুখানা টায়ার দেখলে তো একদম ফিদা হয়ে যাবে পুরো।
একদম গুড কন্ডিশনের গাড়ি।
চলো
এর দাম রেখেছিলাম মাত্র 80,000 টাকা।
80, চলো 75,
80,000 দিতে লাগবে না, 75।
ইয়েস
অনলাইন বুকিং করবে 72 করে দেবো, 72।
72,000 টাকা। চলো ভার্সন 3 সরাসরি পেয়ে যাচ্ছে তোমরা 72,000 টাকা।
হ্যাঁ
ইয়ামার একদম হিট গাড়ি তোমরা পাচ্ছ aj automobiles থেকে।
একদম।
চলো এরপরে রাইডার,
রাইডার ডিসপ্লেটা দেখিয়ে দাও,
ও ভাই টপ মডেল, দাদা বড় ডিসপ্লে দেখতেই পাচ্ছ, বড় ডিসপ্লে, টপ মডেল।
একদম টপ মডেল, দারুণ কন্ডিশন গাড়ি, দারুণ কন্ডিশন, ধোয়া মোছা নেই।
আচ্ছা
শোরুম ভিজিট করবে বন্ধুরা, নেওয়ার পর এখান থেকে তেল পাবে, হেলমেট পাবে, প্রকৃত জিনিস, তেল না দিলে গাড়ি যাবে না। আর সেফটির জন্য একটা করে হেলমেট আর গাড়ি একটা করে সার্ভিসিং থাকছে ফ্রি।
আচ্ছা, মোটামুটি যা কন্ডিশন দেখতে পাচ্ছ এরকম কন্ডিশন থাকবে না, পুরো সার্ভিস করবে, রেডি করবে, তেল দেবে, হেলমেট দেবে, তারপর তোমাদের হাতে তুলে দেবে।
হ্যাঁ একদম। হুম হুম।
চলো ফাইনাল প্রাইস কত হবে?
এটার দাম থাকছে মাত্র 78,000।
78,
হ্যাঁ, অনলাইন বুকিং করবে সরাসরি 75,000, 75,000।
75। চলো অনলাইন বুকিং চলো 74,
আচ্ছা 74 করে দাও, 74, হ্যাঁ 74 করে দাও।
চলো 74, 74-এ তোমরা পেয়ে যাচ্ছ টপ মডেলের রাইডার, টিভিএস রাইডার।
রাইডার
চলো এরপরে পালসার 125, ব্ল্যাক বিউটি 125, this model.
পালসার, হ্যাঁ
Oh my god,
only 11,000 run করেছে গাড়িটা।
11,000 কিলোমিটার গাড়িটা অরিজিনাল চলা, অরিজিনাল দিবেন।
হ্যাঁ
চলো একটু ডিসপ্লেটা দেখিয়ে দিই, তোমরা আসবে চেক করবে তারপরে গাড়ি নেবে।
হ্যাঁ, এটা
চলো কত হবে?
একদম একদম। এটা 2024-এর গাড়ি।
2024,
দারুণ কন্ডিশন গাড়িটা।
2024,
দাম রেখেছিলাম মাত্র মাত্র 70,000 টাকা।
70,000 টাকা,
70,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, সরাসরি নিয়ে যাবে 66,000, 66,000-এ।
65,000 টাকা। চলো ফাইনাল প্রাইস 65।
আচ্ছা, 65 করে দাও, 65 করে।
চলো পালসার পেয়ে যাচ্ছ 125, 11,000 কিলোমিটার চলা, 65,000 টাকায়।
একদম।
এরপরে দেখাবো ঐতিহ্যশালী একটা গাড়ি অ্যাপাচি RTR, যার বিশাল ডিমান্ড, এখনো ডিমান্ড, যখন তো এসেছিল সেখান থেকেও ডিমান্ড রয়েছে।
RTR একদম। একদম একদম একদম।
চলো ABS model.
হ্যাঁ, ABS model, single disc single ABS। এটা 2019-এর গাড়ি, একদম গুড কন্ডিশন, সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি গাড়ি।
আচ্ছা
দাম রেখেছিলাম মাত্র 60,000 টাকা, 60,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, সরাসরি এটা নিয়ে যাবে কত?
আচ্ছা, কত
সরাসরি 55,000 টাকা।
দাদা? ABS model, Apache RTR ABS model, সরাসরি 55,000 টাকায়।
ABS model, সরাসরি 55,000 টাকা। 55,000 অনলাইন বুকিং করলে, হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট।
কোথায় পেয়েছো কমেন্ট করে জানাও। অনলাইন বুকিং করবে, 55,000 টাকায় অ্যাপাচি RTR পেয়ে যাচ্ছ aj automobiles থেকে।
একদম একদম। গ্লামার,
আজকে মনে হচ্ছে ধামাকা প্রাইস কিন্তু 55,000 টাকা অ্যাপাচি RTR ABS।
একদম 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 একদম।
এরপরে আবার রেড কালারের গ্লামার।
BS6 এর গ্লামার, হ্যাঁ, 21-এর গাড়ি, হ্যাঁ, 21-এর গাড়ি, দারুণ কন্ডিশন আছে।
আচ্ছা, ডিস মডেল, কম্বি ব্রেক,
আর এটার দাম থাকছে কত?
কত?
মাত্র 55,000 টাকা।
RTR এর দামে
55,000 দিতে লাগবে না, অনলাইন, হ্যাঁ, অনলাইন বুকিং করবে, সরাসরি 50,000।
আরো কমে যাবে, 50,000,
তোমার চ্যানেল থেকে আসবে 48-এ করে দেবো, 48,000-এ করে দেবো 21-এর গ্লামার।
48। চলো 21-এর গ্লামার 48,000, মানে 48,000 টাকায় তোমরা হিরোর টপ মডেল পেয়ে যাচ্ছ।
48,000। হ্যাঁ
হিরোর টপ মডেল আছে, হিরোর হিট মডেল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম।
চলো এরপরে পালসার।
পালসার, এটাও 125, এটা হচ্ছে 2022-এর গাড়ি, 2022-এর গাড়ি, দাম থাকছে মাত্র 55,000 টাকা।
আচ্ছা,
অনলাইন বুকিং করবে সরাসরি, এটার জন্য আরও 3,000 টাকা ডিসকাউন্ট, অনলি 52,000, 52,000 টাকা।
52,000 টাকায় গাড়ির একটা জিনিস তোমাদের দেখিয়ে দেবো, টায়ার কন্ডিশনটা দেখো।
হ্যাঁ,
টায়ার কন্ডিশন একদম নতুন কন্ডিশন, এখনো পর্যন্ত সুতো কাটেনি, এত ফাইন কন্ডিশন।
দুটো টায়ারই একদম গুড কন্ডিশন।
দুখানা টায়ার পুরো নতুন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে। তাহলে দাম ফাইনাল কত হলো?
মাত্র 52 অনলাইন বুকিং করলে।
52,000 টাকায় এটা অনলাইন বুকিং রয়েছে। চলো এরপরে এনটর্ক ব্লু কালার,
এনটর্ক স্কুটির দারুণ স্কুটি আছে, সুপার এডিশনার একদম। এটা হচ্ছে 2021-এর গাড়ি।
2021-এর এনটর্কে নিয়ে কোনো কথা হবে না, রোয়া পিক আপের গাড়ি কিন্তু এটা।
হ্যাঁ, একদম একদম 2021-এর গাড়ি, এনটর্ক, কন্ডিশন ভালো আছে, একদম A to Z সব রেডি।
আচ্ছা,
শুধু একটা সার্ভিস করে দেবো, আরও লুক চেঞ্জ হবে, কারণ রাস্তার পাশে তো আমাদের শোরুম, ধুলো পড়ে থাকে, ওগুলো আসলে সব রেডি করে দেবো। এটার দাম থাকছে মাত্র 55,000 টাকা, 55,000, 55, 55 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, সরাসরি এটা নিয়ে যাবে 53,000, 53, হ্যাঁ, 53,000
মাত্র 55, 53। চলো সরাসরি 53,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এনটর্ক, যা বাইকের সঙ্গে পাঙ্গা দেওয়ার ক্ষমতা রাখে, এত ফাইন কন্ডিশনের স্কুটি টিভিএস এনটর্ক।
একদম। হ্যাঁ, একদম একদম।
চলো এরপরে মাইলেজেবল কালেকশন একটা
সিবি শাইন, এই সরি আমার বলা হচ্ছে Honda Dream, Honda Dream, হ্যাঁ একদম একদম।
Honda Dream. ড্রিম মানে কিন্তু স্বপ্নের গাড়ি, আর স্বপ্ন মানে কিন্তু স্বপ্নের দামে দিতে হবে ড্রিম।
একদম স্বপ্নের দামে দেবো।
টায়ার কন্ডিশনটা দেখো, গাড়ির কন্ডিশন একদম।
দারুণ কন্ডিশন আছে, দুটো টায়ার, সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি।
আচ্ছা
গাড়ি একদম টিপটপ গাড়ি,
চলো, বন্ধুদের ড্রিম পূরণ হবে আজকে, ড্রিম নিয়ে যাবে।
মাত্র 30,000।
কি বলছো, মজা করছো না তো?
অনলাইন বুকিং করবে 5,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা।
25,000 টাকা Honda Dream,
Honda Dream মাত্র 25,000। দেখছো তো কত রোদ পড়ছে, রোদ্রে একদম সাথে সাথে দাম কমে যাবে।
একদম হোন্ডা ড্রিম 25,000 টাকায়। এটা কিন্তু একটা মাত্র রয়েছে, যে বন্ধু ফার্স্ট আসবে সেই পাইবে কিন্তু, তার স্বপ্ন পূরণ হবে 25,000 টাকায়।
একদম একদম।
তো এরপরে কালেকশন রয়েছে, তো এরপরে দেখাবো কিছু মাইলেজেবল collection, Glamour, super Splendor, BS4 এর সাইন, আর একটা ড্রিম, আরো একটা ড্রিম।
হ্যাঁ, আরো কালেকশন আছে। হ্যাঁ, BS4 এর গাড়ি। ড্রিম।
চলো গ্ল্যামার
2015-র গাড়ি, 15-র গ্ল্যামার, সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি, দারুণ কন্ডিশনের দুটো টায়ার, দাম থাকছে মাত্র 33,000 টাকা।
2015 গ্ল্যামার। আচ্ছা 33,
35 দিতে লাগবে না, অনলি 33,000। অনলাইন বুকিং করবে 30,000 টাকা, 30,000 টাকায় গ্ল্যামার।
33। চলো অনলাইন বুকিং এ গ্ল্যামার পেয়ে যাচ্ছ, সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার কিন্তু বিশাল ডিমান্ড, তোমরা পাচ্ছ মাত্র 30,000 টাকায়।
খুব ডিমান্ড BS4 এর গাড়ি, 30,000 টাকা।
চলো এরপরে super Splendor red colour.
super Splendor BS4 এর, দারুণ কন্ডিশন, কালারটা দেখে দাও
ও ভাই সাব, সুপার স্প্লেন্ডারের ডিমান্ড যা রয়েছে, মার্কেট ভ্যালু যা রয়েছে, কালারটাও সুপার।
সুপার, দেখতেও সুপার, কাজেও সুপার। হ্যাঁ, কালারটাও লাল কালার আছে।
আচ্ছা সোয়ানো ইঞ্জিনের সুপার।
BS4 এর গাড়ি, সোয়ানো ইঞ্জিনের।
চলো
এটা 2018-র গাড়ি, 18-র গাড়ি, এর দাম থাকছে মাত্র 48,000 টাকা।
48টা একটু কেমন বেশি লাগছে না?
48 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে বন্ধুরা, 3,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকছে, 45,000 টাকা।
45,000 টাকায়। চলো 44,000, 45,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ সুপার স্প্লেন্ডার রেড কালার, দুখানা টায়ার কিন্তু একদম ব্র্যান্ড নিউ।
হ্যাঁ একদম।
এরপরে সাইন এসপি
সাইন এসপি BS4 এর কান আছে, ভাইজার লাগানো আছে ট্যাঙ্কিতে।
ডিস প্লাস কান, কম্বি ব্রেক, ডিস প্লাস কান, কম্বি ব্রেক, ব্লু কালার, গাড়ির কন্ডিশন কিন্তু মিন্ট কন্ডিশন,
হ্যাঁ, একদম সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি গাড়ি।
টায়ার কন্ডিশন কিন্তু সুপার কন্ডিশন, দুখানা টায়ার কিন্তু একদম দারুণ কন্ডিশন রয়েছে। চলো কত গাড়ি এটা?
এটা হচ্ছে 2019-এর গাড়ি, 19-এর গাড়ি, এর দাম থাকছে মাত্র 52,000 টাকা, 52।
2019-এর গাড়ি, কত হবে? 52,
অনলাইন বুকিং করবে 2,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, 50,000 টাকা।
50,000 টাকায়। চলো ডিস প্লাস কান, সাইন এসপি BS4 তোমরা পেয়ে যাচ্ছ সরাসরি 50,000 টাকায় অনলাইন বুকিং এ।
হ্যাঁ, খুব ডিমান্ড BS4 এর গাড়ি।
চলো এরপরে ড্রিম, dream.
Honda Dream, হ্যাঁ দারুণ কন্ডিশন গাড়ি, এও সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি আছে।
আচ্ছা
এর দুটো আয়না নেই, লুকিং গ্লাস দুটো লাগিয়ে দেওয়া হবে।
আয়না নেই আর সার্ভিস করা নেই, বাকি সব রেডি রয়েছে।
হ্যাঁ, সব পূরণ করা হয়, কাস্টমার আসবে দেখে নিয়ে যাবে।
আচ্ছা দেখে নিয়ে যাবে, মানে কন্ডিশনটা কি রয়েছে, টায়ার কন্ডিশন তো একদম সুপার রয়েছে, সুপার মিন রয়েছে।
হ্যাঁ একদম একদম একদম। একদম একদম।
দামটা কত হবে বল আজকে?
এটার দাম মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
Honda Dream কত মাইলেজ দেবে?
এ দারুণ মাইলেজ, 110 সিসি ইঞ্জিন তো, এর মিনিমাম 55-60 মাইলেজ দেবে।
60 তো বাঁধা দেবে।
একদম একদম।
110 সিসির Honda Dream, তাহলে ফাইনাল প্রাইস 30 ফাইনাল।
30,000 টাকা।
চলো 30,000 টাকায়। এরপরে
পালসার একটা দেখাই, 135, একদম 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 দারুণ কন্ডিশন গাড়িটা।
135 LS blue colour. পালসারের কিন্তু একটা সময় খুবই চলছে এই গাড়িটা। এটা কিন্তু আবার কাটা সিট।
হুম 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 শুধু কন্ডিশনটা দেখিয়ে দাও বন্ধুদেরকে একদম।
ও মাই গড, টায়ার কন্ডিশনটাও খুবই ভালো। গাড়ির কন্ডিশন যেমন ভালো, টায়ার কন্ডিশন দুটোও খুবই ভালো।
সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি, শুধু সিট কভারটা ছেঁড়া আছে, একটা সিট কভার নতুন লাগিয়ে দেওয়া হবে।
মানে থাকবে না, এরকম কন্ডিশন থাকবে না।
থাকবে না।
চলো
মাত্র দাম রেখেছিলাম 35,000 টাকা, 35 দিতে লাগবে না।
35,
অনলাইন বুকিং করবে, ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা পেয়ে যাবে,
পালসার LS 135 সরাসরি 30,000 টাকায়।
30,000 টাকা। তাছাড়াও শোরুম ভিজিট করো, অন টেবিল বসে আরও নেগোসিয়েশন করে দিচ্ছি।
কত গাড়ি এটা?
এটা 2017-র গাড়ি।
2017-এর গাড়ি, মাত্র 30,000 টাকায়।
30,000।
চলো এরপরে লিভো,
Honda Livo, Honda Livo একদম ধোয়া মোছা নেই গাড়িটা, সার্ভিস করে দেবো, খুব সুন্দর লাগবে দেখতে।
Honda Livo.
আরও সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি। 18-র গাড়ি, ডিজিটাল মিটার, অ্যানালগ মিটার, সব রকমের মিটার আছে।
আচ্ছা
আর এটার দাম থাকছে মাত্র মাত্র 43,000 টাকা।
43 নয়, সরাসরি আজকের 40,000 করে দাও, সরাসরি 40।
আচ্ছা 40 করে দাও, অনলাইন বুকিং করলে 40 করে দাও।
চলো অনলাইন বুকিং করে সরাসরি 40। এটাও কিন্তু 110 সিসির গাড়ি, মানে 65 প্লাস মাইলেজ।
হ্যাঁ, 110 সিসির লিভো, একদম একদম দারুণ দারুণ কন্ডিশনটা,
টায়ার কন্ডিশন একটু দেখিয়ে দিই, খুবই ভালো টায়ার রয়েছে। গাড়িটা সার্ভিস করলে পুরো চমকাবে।
একদম একদম।
চলো এরপরে ডিসকভার,
ডিসকভার, ডিসকভার 125, এও সেলফ রেডি, দারুণ কন্ডিশনের গাড়ি। এটার দাম থাকছে মাত্র 30,000 টাকা। অনলাইন বুকিং করবে সরাসরি ইনস্ট্যান্ট 3,000 টাকা ডিসকাউন্ট, 27,000।
3,000 টাকা না 4,000 টাকা ডিসকাউন্ট, 26,000।
আচ্ছা 26 করে দাও, 26,000 টাকায় ডিসকভার।
চলো 26,000 টাকায়, 26,000 টাকায় ডিসকভার নিয়ে শুধু ছোটাও, র্যাপিডো, জোম্যাটো, সুইগি কি করতে চাও সব কিছু করতে পারবে।
সেলফের গাড়ি। হ্যাঁ একদম একদম।
চলো এরপরে স্কুটির কালেকশন,
হ্যাঁ, একটা স্কুটি দেখাই, হিরো ডিউট।
ডুয়েট
হ্যাঁ ডুয়েট, দাম থাকছে মাত্র, এটা হচ্ছে 2017-এর গাড়ি, এটাও 2017-এর গাড়ি।
2017-এর গাড়ি। আচ্ছা প্রাইস কত হবে?
এটার দাম থাকছে এটা 30,000 করে দাও।
30,000। চলো
অনলাইন বুকিং করলে আরও তুমি 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 28 করে দাও।
28,000 টাকায় তোমরা ডুয়েট পেয়ে যাচ্ছ। এরপরে
R15S model, R15S model, দারুণ কন্ডিশন, সেলফ একবারেই সেলফ রেডি।
আচ্ছা R15S, ওয়ান ক্লিকেই সেলফ রেডি হয়ে যাবে, তাই তো?
একদম একদম একদম।
চলো
এটার দাম রেখেছিলাম মাত্র 48,000 টাকা। অনলাইন বুকিং করবে 45-এ নিয়ে যাবে এত সুন্দর গাড়ি।
এস ভার্সন সরাসরি 45।
এস ভার্সন। হ্যাঁ, একটা HF deluxe, হ্যাঁ BS4-এর গাড়ি, এর দাম থাকছে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা, একদম 100 সিসির গাড়ি।
চলো এরপরে HF deluxe, HF deluxe তেলের গন্ধ চলে কিন্তু 28,000 টাকায়।
হ্যাঁ 28,000 টাকা।
চলো 28,000 টাকায় তোমরা HF deluxe নিয়ে যাও।
তারপরে জুপিটার আছে 17-র গাড়ি, এও 30,000 টাকা, একদম
কালারটা কিন্তু খুবই সুন্দর। সরাসরি জুপিটার পেয়ে যাচ্ছে 30,000 টাকায়।
30,000 টাকা, 17-র গাড়ি।
চলো এরপরে কালেকশন রয়েছে তো
হ্যাঁ আরও আছে, এটা 150।
150 পালসার।
এটা 19-এর গাড়ি, 19-এর গাড়ি, BS4-এর গাড়ি, পালসার 150, দারুণ কন্ডিশান, এটার দাম থাকছে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
আচ্ছা 40,000 টাকায়। চলো সরাসরি 40,000 টাকায় পালসার 150।
হ্যাঁ,
এরপর Apache RTR 4V
4V, হ্যাঁ 4V 160, হ্যাঁ দারুণ গাড়ি।
red colour
এটার দাম থাকছে মাত্র 52,000 টাকা।
52,000 টাকায়।
অনলাইন বুকিং করবে, 50-এ নিয়ে যাবে, 50-এ নিয়ে যাবে।
সরাসরি 50,000 টাকায় তোমার পেয়ে যাচ্ছ 4V।
হ্যাঁ 4V।
চলো এরপরে
এটাও পালসার 150।
পালসার 150। আজকে পালসার কিন্তু অনেকগুলো দেখতে পাচ্ছি, 125 রয়েছে, 150 রয়েছে।
একদম একদম। হ্যাঁ, এটা হচ্ছে 2022-এর গাড়ি।
চলো আচ্ছা
এটার দাম থাকছে মাত্র 55,000 টাকা।
55,000 টাকায়।
অনলাইন বুকিং করবে, আরও 3,000 টাকা ডিসকাউন্ট, 52,000 টাকা।
চলো সরাসরি পালসার 150 52,000 টাকায়।
হ্যাঁ,
আরও একটা 4V
4V, এটাও 19-এর গাড়ি, এ না এটা সরি, এটা 20-র গাড়ি।
20-র গাড়ি।
হ্যাঁ, 20-র গাড়ি, BS4-এর গাড়ি।
আচ্ছা
এটার দাম থাকছে মাত্র 55,000 টাকা।
4V।
Online booking করবে, এটাও 50-এ নিয়ে যাবে, 50-এ নিয়ে যাবে।
চলো সরাসরি পাচ্ছ 50-এ 4V TVS Apache 4V। চলো এরপরে
গ্লামার, BS6-এর গ্লামার, এটাও 21-এর গ্লামার।
আচ্ছা কম্বি ব্রেক
লালটা যা দাম দিয়েছি এটাও সেম। অনলাইন বুকিং করবে, 50-এ নিয়ে যাবে, 50-এ নিয়ে যাবে অনলাইন বুকিং করলে।
সরাসরি 50। তো চলো মোটামুটি তো গাড়ি দেখানো কমপ্লিট হয়ে গেছে, একটু বাইরের দিকে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো গাড়ি দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকের যা গাড়ি ছিল, অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি, অনেক দামও কম ছিল, স্পেশাল অফার ছিল।
একদম একদম।
শেষে কি বলছো বলো?
শেষে বলতে চাই, দেখো বন্ধুরা, এটা second hand showroom. Second hand জিনিস মানে এক দামে কেনা বেচা না। তোমরা শোরুম ভিজিট করবে, যা রেট বলা হলো ভিডিওতে, একটু আসবে, আসলে নেগোসিয়েশন করে দেবো।
আচ্ছা আচ্ছা
আর সবসময় গাড়ি চালাবে, হেলমেট পরে গাড়ি চালাও, সেফ ড্রাইভ সেভ লাইফ। ভালো থাকো, সুস্থ থাকো।
একদম, কারণ জীবনের দাম অনেক বেশি।
একদম একদম একদম।